বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ নিউজ। লন্ডনে খালেদা জিয়া ও tarek rahmanের সঙ্গে জামায়াতের আমীরের সাক্ষাৎ। লন্ডনে সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎ হয়েছে। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ আবু তাহেরও উপস্থিত ছিলেন। গত রোববার খালেদা জিয়ার ছেলে bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahmanের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় tarek rahmanও উপস্থিত ছিলেন। দেশে ফেরার পর একটি গণমাধ্যমে সাক্ষাতের বিষয়টি স্বীকার করেছেন ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, বেগম জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, তার জন্য দোয়া করেছেন। পাশাপাশি তার কাছেও দোয়া চেয়েছেন জামায়াতের আমির। সূত্রে জানা গেছে, জামায়াতের আমির শফিকুর রহমান চার এপ্রিল ব্রাসেলস সফরে যান। এরপর দলটির নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে লন্ডন যান তিনি। সেখান থেকে গত সোমবার দেশে ফেরেন জামায়াতের আমির। এদিকে আজ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টে খালেদা জিয়ার সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাতের কথা জানিয়েছেন bnp চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান সোহেল। পোস্টে তিনি লেখেন, ইউরোপ সফর শেষে লন্ডনে পৌঁছে সম্প্রতি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী bnp চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে দেশে ফিরেছেন। জিয়া দম্পতির বড় ছেলে bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahmanের বাসায় গিয়ে তারা দেখা করেন। দীর্ঘ এই সাক্ষাৎ পর্বে tarek rahmanও উপস্থিত ছিলেন। খালেদা জিয়া এখন তার পুত্রের বাসায় থেকে এই চিকিৎসা নিচ্ছেন। তিনি আরও লিখেন, বেগম জিয়ার সঙ্গে জামায়াতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। দুই ডাক্তারের এই সাক্ষাৎ রাজনীতির রসায়নে নতুন কোনো ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করবে কি নাকি নিছক সৌজন্য সাক্ষাৎ হয়েই থাকবে তা বুঝতে হলে আমাদের চোখ রাখতে হবে সামনের দিকে। পোস্টে মারুফ কামাল উল্লেখ করেন, বেগম জিয়া অন্য চিকিৎসার জন্য বিলেত যাবার আগে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও সস্ত্রীক তার বাসায় গিয়ে দেখা করেছিলেন। সে সাক্ষাৎকার নিয়েও বিশদ কিছু জানা যায়নি, বিশেষ কিছু না। উল্লেখ্য, লন্ডনে বড় ছেলে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahmanের বাসায় আছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি সেখান থেকে লন্ডন ক্লিকের ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। যাক, সাক্ষাৎ হয়ে হয়েছে জামায়াতের দুই নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর সাথে, উনিও ছিলেন সাথে। মূলত বেগম খালেদা জিয়া tarek rahman এর বাসায় আছেন বর্তমানে, লন্ডন ক্লিনিকের ডাক্তারদের তত্ত্বাবধানে বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। বিস্তারিত এটা কি হয়েছে এ বিষয়ে বিশদ কিছু জানা না গেলেও হ্যাঁ, তো সাক্ষাৎটা যে হয়েছে তা মন্দ হয়নি মনে হয়, ভালো হয়েছে। বিস্তারিত জানতে আমাদের অপেক্ষা করতে হবে সামনের দিকে। আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।